চীন মালয়েশিয়া সম্পর্কে নতুন সোনালি যুগ। সুদানে গৃহযুদ্ধের দুই বছর, লন্ডন সম্মেলনে অগ্রগতি নেই। ইউক্রেনে ন্যাটো প্রধানের আকস্মিক সফর। বিশ্ববাজারে অস্থিরতা, সোনার বাজারে রেকর্ড, শেয়ার বাজারে পতন। মিয়ানমারের ভূমিকম্পে মৃতের সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়েছে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির অভিশংসন ও উত্তর কোরিয়ার উত্তেজনা। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মালয়েশিয়া সফরের সময় মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় দুই দেশের একত্রিশটি সহচুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা অবকাঠামো, কৃষি ও প্রযুক্তির খাতে বিনিয়োগ বৃদ্ধিতে সহায়তা করেছে। সুদানে গৃহযুদ্ধের দুই বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত সম্মেলনে সতেরোটি দেশ, ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকান ইউনিয়ন অংশগ্রহণ করেন। বর্তমানে পঁচিশ মিলিয়নেরও বেশি সুদানি তীব্র খাদ্য সংকটে রয়েছে এবং প্রয়োজনীয় চার দশমিক দুই বিলিয়ন ডলারের মাধ্যমে দশ পার্সেন্ট তহবিল সংগ্রহ হয়েছে। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে ইউক্রেনে ওডেসা শহরে আকস্মিক সফর করেছেন। এই সফরে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন। ন্যাটোর সমর্থন পুনর্ব্যক্ত করেন। সম্প্রতি সুমি শহরের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা নিয়ে বিভিন্ন ধরনের কথা হয়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য উত্তেজনার ফলে বিশ্ববাজারে অস্থিরতা দেখা দিয়েছে। সোনার দাম প্রতি আউন্সে তিন হাজার তিনশো সেন্ট ছাড়িয়ে গিয়েছে, যা বিনিয়োগকারীদের নিরাপদ আশ্রয়ের প্রতি আগ্রহ নির্দেশ করে। সেই সাথে শেয়ার বাজারের অধিক পতন দেখা যাচ্ছে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইউন সুক ইওলকে সামরিক আইন জারির কারণে অভিশংসা করা হয়েছে, যা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। এই ছিল আজকের আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।